আল্লাহু আকবার! আপন ঠিকানায় এবার ভিডিও ছাড়ার মাত্র পনেরো মিনিটেই শাহিদার পরিবারের প্রাথমিক সন্ধান মিলে গেছে। আলহামদুলিল্লাহ। এরই নাম ভালোবাসা। বিশ্বাস ছিল একসময় ভিডিও ছাড়ার সাথে সাথেই পরিবারের সন্ধান মিলবে, আর এই বিশ্বাস সত্যি হলো। কথায় আছে, সৎবিশ্বাস কখনো অপূর্ণতা রাখে না, সৎবিশ্বাস সফলতা ডেকে আনে, আর তারই উদাহরণ এই Apan Thikana. Rj Kebria নয় তারিখে শাহিদাকে নিয়ে একটি বেসিক ভিডিও আপলোড করে, আর তারই মাত্র পনেরো মিনিট পরেই শাহিদার পরিবারের প্রাথমিক সন্ধান মিলে যায়। তার সাথে সাথেই মিস্টার আরিফ ভাই, আপন ঠিকানার অফিসিয়াল ভলেন্টিয়ার, পরিবারের সাথে যোগাযোগ করে এবং প্রাথমিকভাবে নিশ্চিত হন যে এটাই শাহিদার পরিবার। তো ভিউয়ার্স, আমরা সেই দিনটায় পৌঁছেছি যে দিনের আশায় ছিলেন Rj Kebria. আর আমি সর্বদাই চেষ্টা করি ভিডিওগুলো সবচাইতে বেশি করে শেয়ার করার। তো চলুন আমরা টিমটাকে আরো বড় করি, যাতে আপন ঠিকানার ভিডিও আসার সাথে সাথেই এত বেশি শেয়ার করব যাতে সাথে সাথেই এই ভিডিওটির মতো সফলতার মুখ দেখতে পায়। এই ভিডিওটির সম্পূর্ণ ক্রেডিট Rj কিবরিয়ার। তো ভিউয়ার্স, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।